স্বপ্ন মানুষকে বাঁচিয়ে রাখে, এগিয়ে যেতে অনুপ্রাণিত করে। যে মানুষ স্বপ্ন দেখে না, সে যেন বাঁচার মতো করেই বেঁচে নেই। স্বপ্ন কখনো ছোট হয় না, মানুষের সাহস ছোট হয়ে যায় বলেই স্বপ্নগুলো মাঝপথে থেমে যায়। প্রকৃতপক্ষে স্বপ্ন এমন কিছু নয় যা ঘুমিয়ে থাকা অবস্থায় দেখা হয়, বরং স্বপ্ন হলো সেই যা তোমাকে ঘুমোতে দেয় না, তোমাকে নিঃশব্দে তাড়িয়ে নিয়ে চলে সামনে। একটি স্বপ্ন যদি তার সত্যি বিশ্বাস থেকে জন্ম নেয়, তাহলে সেটি একদিন বাস্তব হবেই। শুধু দরকার ধৈর্য, পরিকল্পনা আর পরিশ্রম। স্বপ্ন দেখলেই চলবে না, তাকে ধারণ করতে হবে হৃদয়ে এবং তাকে বাস্তবে রূপ দেওয়ার জন্য লড়াই করতে হবে প্রতিদিন। কারণ জীবনের সবচেয়ে বড় অর্জনগুলো শুরু হয় একটি ছোট স্বপ্ন দিয়ে, যা মানুষকে নিজের সীমা ভাঙতে শেখায়।